কোন ধরনের brown butterfly আমাদের জীবনে সর্বনাশ ডেকে আনে তা আজকের ভিডিওতে জেনে নিন। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাতে চলেছি brown butterfly সম্পর্কে। ইতিমধ্যে আমি প্রচুর brown butterfly সম্পর্কে তথ্য আপনাদের দিয়ে দিয়েছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। আজকে আমি নতুন করে আরেকটি তথ্য আনতে চলেছি, যেটি আপনারা অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছেন। brown butterfly সম্পর্কে যত ভালো ভালো তথ্য পেয়েছিলাম, পজিটিভ তথ্য, সেইগুলি আপনাদের সব দিয়েছি। কিন্তু আজকে আমি আপনাদের আর একটা দিক দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্রাউন বাটারফ্লাইয়ের খারাপ দিক, এই অশুভ দিক। দেখুন, এক একটা মানুষের জন্য এক এক রকম হয়। যে ভিডিওগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি সেখান থেকে অনেক পজিটিভ কমেন্টস এসছিলো এবং নেগেটিভ কমেন্টস এসছিলো খুব কম, দু চারজন লিখেছিল তাদের brown butterfly দেখে ক্ষতি হয়েছে। তো এটা আমি তাদেরকে বলেছিলাম অলরেডি যে হয়তো ক্ষতির পরিমাণ অনেক বেশি হওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে কম হয়েছে brown butterfly আসার জন্য, সেটি আপনাদের গার্ড করতে পেরেছে। কিন্তু এখন আমি আরও বেশি এক্সপেরিমেন্ট করে আরও কিছু তথ্য সংগ্রহ করে জানতে পারলাম কিছু brown butterfly আছে যেগুলো হচ্ছে সর্বনাশের মূল। এই কথাটা আমারও আগে এতটা জানা ছিল না। আমি যখন প্র্যাকটিক্যাল বুঝতে পারলাম যে হ্যাঁ, আমার সঙ্গেও এরকমই ঘটনা ঘটে গেল, যেটা আমি খুব আশা করেছিলাম একটা শুভ বার্তা আসবে, মানে দুর্দান্ত শুভ বার্তা। এই শুভ বার্তাটা না আসলে আর কখনোই এই ব্যাপারে আমি শুভবার্তা পাবো না। এইরকম একটা এজিং লাইনের মধ্যে আমি ছিলাম যে শুভবার্তা আসবেই আসবে, কিন্তু সেটা তো হলোই না। উল্টে আমি যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করলাম, এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। আপনারাও কিন্তু আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে এই খবরটা পাঠিয়ে দেবেন, নইলে হয়তো ভবিষ্যতে তাদের ঘরেও এইরকম ভয়ঙ্কর কিছু ক্ষতি হয়ে যেতে পারে। এখন কোন প্রজাপতিটা এই ভয়ঙ্কর ঘটনা ঘটাতে সক্ষম, প্র্যাকটিক্যালি আমি নিজে দেখেছি। তাহলে আপনারা জেনে নিন এই ভিডিও থেকে। আমি নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারলাম যে হ্যাঁ, কোন বাটারফ্লাই, brown butterfly প্রচুর রকমের হয়। এখন সব brown butterfly খারাপ না, কিন্তু ঠিক কোন রকমের brown butterfly যেটা আমাদের জন্য ভালো না, হয়তো কিছু কিছু লোকের জন্য, এটা বলতে পারবো না কি সবার জন্য।
আরও কারণ আছে শিওর হওয়ার যে এই ব্রাউন বাটারফ্লাইটাই হচ্ছে সর্বনাশের মূল। কারণ যে উদ্দেশ্যে আমি কাজটা করছিলাম, অন্য একজনের কাজ আমি হিলিং করছিলাম, তার ফটোতে যখন আমি হিলিং করলাম, তারপরে সেই জিনিসটা আশা করে আমি যখন সেই জিনিসটার প্রতি হিলিং করলাম, তারপরে লামা ফেরা করলাম, সবগুলো থেকে আমি পজিটিভ ভাইব্রেশন পেয়েছি। এটা তো আপনারা জানেন, যারা রেইকি করেন তারা বুঝতে পারেন, যদি ফটোতে রেইকি হিলিং দেওয়া হয়, যদি পজিটিভ হয়, তার একটা আলাদা ভাইব্রেশন যেটা হাতের তেলোতে এসে বারবার ধাক্কা মারে এবং এমনভাবে ধাক্কা মারতে থাকে যেন একটা জীবন, ফটোটা যেন জীবন্ত হয়ে উঠেছে, এই ফিলিংসটা কিন্তু হয়। তো এই ফিলিংসটা কিন্তু আমি পেয়েছি আমার ফটো থেকে। লামা ফেরা করার পর ভীষণ শান্তি লেগেছে যে কাজটা হচ্ছেই হচ্ছে। অথচ লাস্ট মুমেন্টে এসে যখন আমার ভালো রিপোর্টটা আসার কথা ছিল সেই ব্যক্তির, তখন কিন্তু এই brown butterfly আমার ঘরে ঢুকে পড়লো। আমি আবার এ ব্যাপারে বেশি কনসার্ন কেন ছিলাম, কারণ আমি নিজে তো জিনিসটা হ্যান্ডেলিং করছি, আমি হিলিং করছি। তো সেই সময় লাস্ট মুহূর্তে এই বাটারফ্লাই সব ভেস্তে দিল, এটা আমার মনে হয়েছে। এবার আপনাদের আমি ঘটনাটা জানাই। একদিন সকালবেলা স্নান টান সেরে আমি ধূপ প্রদীপ নিয়ে সব ঘরে ঘরে দেখাচ্ছি। সেই সময় আমি যখন দোতলার ঘরে উঠছি, সেই সময় আমার মুখের সামনে দিয়ে দুটো জোড়া brown butterfly চলে গেল। সেখানে আসার কথাই নয়, আমি একদম চমকে উঠলাম, একদম প্রায় আমার মুখে ঝাপটা মেরে চলে গেল, এরকম অবস্থা। তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, খুশি হলাম খুব যে জোড়া brown butterfly এসছে এই সময়, এখানে তো আসার কথাই নয়, বারান্দায় থাকে, ছাতে থাকে, ঘরেও আসতে পারে জানলা দিয়ে, কিন্তু সিঁড়ি দিয়ে উঠছি ল্যান্ডিংয়ে, ওইখানটায় থাকার কথা নয়। তো ব্রাউন বাটারফ্লাইটা গেল, দুটো বাটারফ্লাই ঘরের মধ্যে ঢুকে গেল আমার আগে আগে, গিয়ে দরজার মাথায় বসলো। বসার পর একটা brown butterfly উড়ে চলে গেল বাইরে, আর একটা বসে রইল। আমি কিন্তু ওদের তাড়াইনি, আমার দরজার রঙটাও ওর গায়ের রঙের সঙ্গে মিলে গেছিলো। তো আমি খুব খুশি মনে এদেরকে রেখে দিলাম যে থাক, কামনা করছি থাক, আর thank you thank you জানাচ্ছি। তো থেকেই গেল। তারপরে দেখলাম ও জায়গা পরিবর্তন করলো, কখনো কখনো জানলার কাছে বসছে, কখনো কখনো আর একটা জানলায় বসছে, তবে যেখানে বসছে দীর্ঘ সময় ধরে বসছে। এইরকম এই ব্রাউন বাটারফ্লাইটা 2-3 দিন আমার বাড়িতে বসে রইল বিভিন্ন জায়গায়। আমি আবার টেনশান করছি এ চলে না যায়, কিন্তু ওকে আটকাবো না জোর করে, কিন্তু দেখছি ও চলে গেল না, ও ছিল, কখনো পর্দার আড়ালে ছিল। একদিন একটা টিকটিকি ওকে খেতে এলো, আমি আবার টিকটিকিটাকে তাড়িয়েও দিলাম যাতে ওকে না খায়। তো এভাবে আমি ওকে যত্ন করে রেখেছিলাম।
যেদিন ওরা দুজন আমার ঘরে এলো সেদিন কিন্তু আমি শুভ খবর পেয়েছিলাম, এই জন্য আরও খুশি ছিলাম। কিন্তু তার পরের পরের দিনই দেখলাম ফোনে নেগেটিভ খবর চলে এলো, মনটা খারাপ হয়ে গেল। নেগেটিভ খবরটা যখন আসলো তখন আমি আবার ওই ব্রাউন বাটারফ্লাইয়ের দিকে তাকিয়ে বললাম যে কী হলো, এত আনন্দে ছিলাম, এত ভালো ছিলাম যে তুমি এসেছো আমার বাড়িতে, আমার ভালো কিছু হবে, কিন্তু কোথায়, পুরোটাই তো নেগেটিভ হয়ে গেল। তারপরে কিন্তু বাটারফ্লাইটা চলে গেছে। তো আমি এতে বুঝলাম যে এই বাটারফ্লাই আমার ঘরে এতদিন কখনো বসেনি, ছাতে থাকে, ফুল গাছে থাকে, সব জায়গাতেই থাকে, কিন্তু ঘরে কখনোই বসেনি এত সময় ধরে। আর আমি যে তাকে রক্ষা করেছি টিকটিকির হাত থেকে, এরকম হয় না, আমার বাড়িতে টিকটিকি আছে যথেষ্ট, খেয়ে ফেলতেই পারতো, খায়নি। কিন্তু এই যতদিন আমি টেনশানে ছিলাম এই কাজটার জন্য ততদিনই ও বসেছিল। আমি ভাবছিলাম আমাকে সাহচর্য দিচ্ছে, কিন্তু তা নয়। যখন নেগেটিভ খবরটা আসলো ও নিজেই উড়ে চলে গেছে। তো আমার এটা আইডিয়া হলো যে অনেকে যে কমেন্টস করেছেন তারা এই ধরনের বাটারফ্লাই নিশ্চয়ই দেখেছেন। আমি একদম শিওর শট যে এই বাটারফ্লাইটা সবার জন্য ভালো নয়। এই বাটারফ্লাই যেটা আমি দেখাচ্ছি আপনাদের, এগুলো হয়তো ভালো, কিন্তু পার্টিকুলারলি ওই একেবারে কাঠের মতন দেখতে, পুরো কাঠের সঙ্গে মিশে যায় যেগুলো, বোঝাই যায় না ওর কালার বাদামি না কালো, তাও বোঝা যায় না, ওই বাটারফ্লাইটা কিন্তু সর্বনেশে বাটারফ্লাই। এটি কিন্তু আমি একদম 90% শিওর হয়ে গেলাম। সেই জন্যই বন্ধুরা আমি এই ভিডিওটা আবার নিয়ে আসছি। আমি যত নতুন নতুন তথ্য পাবো এই প্রজাপতির ওপর, আমি তো রিসার্চ করি এগুলো নিয়ে, তো যত তথ্য পাবো আপনাদেরকে জানাবো। তো আজকে আমি এইটা আপনাদের জানাতে পারলাম যে এই কালারের বাটারফ্লাই যদি আপনাদের ঘরে আসে তাহলে কিন্তু আপনারা তাড়িয়ে দেবেন বা উড়িয়ে দেবেন, এটা রাখবেন না। এটা আপনারাও যদি এক্সপেরিমেন্ট করতে চান তাহলে দেখবেন যে এই টাইমটার মধ্যে হয়তো ভালো হবে, কিন্তু কোনো একটা সূক্ষ্ম বিষয় যেটা পজিটিভ হওয়ার কথা সেই কাজটা কিন্তু গোপনে গোপনে হবে না, ওটা কিন্তু নেগেটিভ হয়ে যাবে। তো আমার মনটা খুবই খারাপ হয়েছিল কদিন এই বাটারফ্লাইয়ের জন্য। আমার বাড়িতেও যদি এই রকম ধরনের বাটারফ্লাই আসে আমি তাহলে তাদেরকে উড়িয়ে দেবো। আর আপনারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা খুব মূল্যবান। তবে হ্যাঁ, এটা ঠিক কথা যে সবার জন্য একরকম হবে তা কিন্তু নয়, হয়তো কারো কারোর জন্য ভালো, কিন্তু যারা কমেন্টস করেছেন তাদের জন্য এবং আমার জন্য ভালো হলো না। তো এই 4-5 জনের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে এটা ভালো না। তবে এই ধরনের বাটারফ্লাই দেখলে আপনারা আবার মেরে তাড়িয়ে দেবেন না, আপনারা এমনিই তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, বেশিক্ষণ যেন ঘরে না থাকে। শুভ খবর পেতে পেতেও পেলামও একবার, কিন্তু লাস্ট চান্স এসে এটা একদম গুবলেট হয়ে গেল।
মানে নেগেটিভ হয়ে গেল। তাহলে বুঝতে পারলেন এই ধরনের বাটারফ্লাই কিন্তু সত্যিই কিন্তু আমাদের জন্য খারাপ। আপনারা ভিডিওটি দেখবেন আর বুঝবেন আর অন্যদেরকেও শেয়ার করবেন, যাতে তারাও এই ধরনের বাটারফ্লাই থেকে সাবধান হতে পারে, তাহলে তাদেরও উপকার হবে, ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে দেবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, holy fire, angel reiki, Usui reiki, magnified healing, crystal reiki, লামাফেরা, money reiki ইত্যাদি নানান রকম রেইকি এবং নানান রকম স্পিরিচুয়াল সাবজেক্ট শিখতে চাইলে ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনাদের সঙ্গে আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।